সবাইকে স্বাগতম জানাচ্ছি আবার আজকের এই ভিডিওটাতে। তোমাদের অনেকের একটা রিকোয়েস্ট ছিল এবং অনেকে জানতে চেয়েছো যে যে স্যার এমসিকিউতে আমরা কীভাবে আসলে ভালো করতে পারি। সো আজকে তোমাদের কিছু টিপস শেয়ার করব, সেই টিপসগুলো তোমরা হচ্ছে ফলো করলে এমসিকিউতে তোমরা হচ্ছে ভালো করতে পারবা। ইয়েস, আসলে বাংলাদেশের ম্যাক্সিমাম স্টুডেন্টরা কিন্তু সিকিউতে, তোমরা হচ্ছে সিকিউতে তো তারা সময় দেয় হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট, তারা হচ্ছে সিকিউতে সময় দেয়, বাট তারা হচ্ছে এমসিকিউতে সময় কী করে না, তারা এমসিকিউতে সময় দেয় না, যার কারণে অনেকেই এই এমসিকিউতে কী করে, ফেল করে। সো আজকে তোমাদেরকে কিছু এমসিকিউতে কীভাবে আসলে ভালো করা যায়, আসলে কোনো কিছু করতে চাইলে অবশ্যই তোমাকে চেষ্টাটা থাকতেই হবে। ওকে, তাহলে চলো কথা না বলে আজকের আমরা এই ভিডিওটা শুরু করছি। প্রথমত প্রথমত ফিজিক্স এবং কেমিস্ট্রির ক্ষেত্রে তোমাকে অধ্যায় ভিত্তিক, ঠিক আছে, ফর্মুলাগুলো হতে হতে হবে অধ্যায় ভিত্তিক, রাইট? তো অধ্যায় ভিত্তিক তোমরা হচ্ছে ফর্মুলাগুলো করে ফেলবা। আমার এই চ্যানেলে যাবা, সো এই চ্যানেলে যাওয়ার পর হচ্ছে আমার অনেক আমি অধ্যায় ভিত্তিক ফর্মুলাগুলো ক্লাস দিয়েছি, ঠিক আছে, যারা অনেকেই স্কিপ করে, বাট যারা জানে না, তুমি যে পরীক্ষার আগের দিন রাতে, হ্যাঁ, তুমি যখন পরীক্ষার আগের দিন রাতে তুমি যখন একটা চ্যাপ্টার করবা, ওই চ্যাপ্টারটার আগে তোমাকে অবশ্যই জানতে হবে যে ওই চ্যাপ্টারটাতে কতগুলো আসলে ফর্মুলাগুলো আছে। হ্যাঁ, সো ফর্মুলা না জানলে তুমি ওই চ্যাপ্টারটা কখনো কী করতে পারবে না, রিভিশন দিতে পারবে না। সো অ্যাট ফার্স্ট তোমাকে কি জানতে হবে, ফিজিক্স এবং কেমিস্ট্রিতে এমসিকিউতে ভালো করতে চাইলে অধ্যায় ভিত্তিক ফর্মুলাগুলো কী করে ফেলবা, নোট তৈরি করে ফেলবা। সো আশা করছি তোমরা হচ্ছে যারা হচ্ছে অধ্যায়ভিত্তিক ফর্মুলাগুলো করো নাই, তোমরা আমার ইউটিউব চ্যানেলে যাবা বা প্লে লিস্টে যাবা, সুন্দর করে দেখবে যে অধ্যায়ভিত্তিক ফর্মুলাগুলো আমি ক্লাসগুলো দিয়ে রেখেছি। ওকে, এবার আসো, আমাদের এটা শেষ। এবার আসো কনসেপ্ট ক্লিয়ার, ঠিক আছে? কনসেপ্ট ক্লিয়ার বলতে কী হচ্ছে ভাইয়া, এই যে তুমি ফর্মুলাটা শিখলা, সো ফর্মুলাগুলো তোমাকে কী করতে জানতে হবে, অ্যাপ্লাই করা জানতে হবে। অ্যাপ্লাই করে কি বলতো জানতে হবে। ফর এক্সাম্পল, তোমাকে স্থির বিদ্যুতের চাপটা থেকে তোমাকে চাইছে হচ্ছে ভল দূরত্ব বের করো, তোমাকে এফ এর মান দেওয়া আছে। সো এক্ষেত্রে আমরা হচ্ছে ফর্মুলা কি জানি, F equal K into so Q one এবং কিউ টু ডিভাইড বাই হচ্ছে ডি স্কোয়ার। তো তোমার এখান থেকে তোমাকে চেয়েছে কি দূরত্ব চেয়েছে, সো দূরত্ব চেয়েছে, সো দূরত্বটা তুমি কীভাবে বের করবে করতে পারো, সেটা হচ্ছে ডি স্কোয়ার। তুমি কীভাবে বের করবা, যে F root over F divide by কি কে ইন্টু কিউ ওয়ান এবং কিউ টু। সো এই ফর্মুলাটা তুমি কি বের করতে পারো, দূরত্ব বের করতে পারো। সো বুঝতে পারতেছো, তোমাকে কিন্তু কনসেপ্ট ক্লিয়ার রাখতে হবে। ও মাই গড, দূরত্ব চেয়েছে, আমি কীভাবে পারবো, অবশ্যই তোমাকে কনসেপ্টে ক্লিয়ার রাখতে হবে। তুমি যখন একটা ফর্মুলা শিখবা, ওই একটা ফর্মুলা থেকে আসলে কি আধান বের করা পারতেছি কি না আমি, তারপর হচ্ছে আমি এটা হচ্ছে এক নম্বর কুলম্বের আধান, দুই নম্বর কুলম্বের আমি আধান বের করতে পারতেছি কি না, সেক্ষেত্রে তোমাকে কিন্তু সবগুলো কিন্তু কী করতে হবে, জানতে হবে, বা দূরত্ব বের করতে পারতেছি কি না। সো এটা বুঝতে পারছি, এখন বুঝতে পারছো কনসেপ্ট ক্লিয়ারটা কেন জরুরি।
তুমি ফর্মুলাগুলো হান্ড্রেড পার্সেন্ট লিখেছো, বাট তোমার হচ্ছে কনসেপ্ট ক্লিয়ার নাই, ঠিক আছে? মনে করো একটা একটা হচ্ছে গাড়ি তোমার হচ্ছে ত্বরণে গেছে, আবার একটা সমবেগে গেছে। এখন ত্বরণের ক্ষেত্রে তুমি হচ্ছে দূরত্ব কী কী ব্যবহার করবা বা কোন ফর্মুলা ব্যবহার করলো, obviously you have to know that at first. Okay, so concept clear অবশ্যই রাখার চেষ্টা করবা, ঠিক আছে? এবার আসো, তোমাকে প্র্যাকটিস করতে হবে। কী করতে হবে বলতো? প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিসের ক্ষেত্রে তুমি সেগুলো করবা হচ্ছে বোর্ড কোয়েশ্চেন সলভ করবা। বিগত সালে তুমি দশ বছরে টেন ইয়ার্সে তুমি যখন বোর্ড কোয়েশ্চেন এমসিকিউগুলো সলভ করবা, তখন তোমার নিজের মধ্যে একটা অ্যানালাইসিস হয়ে আসবে, ঠিক আছে? নিজের মধ্যে কী হয়ে যাবে বলতে একটা অ্যানালাইসিস হয়ে আসবে। তারপর তুমি কি করতে পারো, অপশন টেস্ট করতে পারো। কি করতে পারো বলতো? অপশন টেস্ট করতে পারো। সো অপশন টেস্ট তুমি যখন এই যে প্র্যাকটিস করবা, সো প্র্যাকটিস করার ক্ষেত্রে তোমার অপশন টেস্টগুলো হচ্ছে ভেরি ভেরি ইফেক্টিভ হবে। Okay, so very very effective হয়। সো এ ছিল চারটা মেথড। তুমি কিন্তু চারটা মেথড ফলো করলে এমসিকিউতে তুমি হান্ড্রেড পারসেন্ট বাইশ থেকে তুমি চব্বিশটা হচ্ছে কী করতে পারবা, আনসার করতে পারবা। সো আজকের এই ভিডিওটা তুমি যদি জেনে একটু উপকৃত হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো এবং এরকম আরও নিত্য নতুন হচ্ছে স্টাডি টিপস পাওয়ার জন্য আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে রাখবা। দেখা হবে আরেকটি ক্লাসে।